জামিয়া সালাফে সাংবাদিক এসেছে, তা আমাকে জিজ্ঞাসা করছে। আমি তো সাধারণত কারো মুখোমুখি হই না, আমি কি কাজে বসেছিলাম, ওরা এসে ঢুকেছে। ঢুকে বলছে, আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ? বলে জি। তা আপনার সাথে কিছু কথা ছিল। কি কথা? তো পুরাতন একটা কথা জিজ্ঞাসা করছে। তুমি তোমার সাংবাদিকরা তোমার রুজি হারাম, কোনো কাজ করে কোনো কাজ করতে পারো না, ভিক্ষা করে খাও, এ কাজে এসেছো কেন? মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো কেন? সাংবাদিকতা করে তোমার কে খেতে বলেছে? দুনিয়াতে আর কোনো কাজ পাও না, ভিক্ষা করে খাওয়া কেন? মানুষের বাড়িতে কাজ করে খাওয়া, কিষান কামলা দিয়ে দিন গেলে 500 টাকা পাওয়া যাবে, কিষান কামলা দিয়ে খাও। কিষান কামলা দিয়ে খাওয়া কেন? বাপের জমি আছে, জমি চাষ করে খাও, কাজ করে খেতে শিখো। ঢোকডামি করে, ফাইজলামি করে, শয়তানি করে, ধোকাবাজি করে, মানুষের সাথে অন্যায় অবিচার করে, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করে পেপার পত্রিকা লিখে অল্প দিন বাঁচতে এসে জাহান্নাম কিনে নিও না। আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। আমি সবাইকে বুঝাতে পারবো কিনা একটু দেখি মধ্যখানে কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে, আল্লাহ বিচারের মাঠে তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। এই কথাটার ভিত্তিতে আর একটা বুখারী মুসলিমের হাদিস আপনাকে বলি, দেখি আপনি বুঝতে পারেন কিনা। বিচারের মাঠে আল্লাহ একটা লোককে এভাবে আড় করে নেবেন, তার বাহু দিয়ে আড় করে নিয়ে তার পাপগুলোকে নেকি আমলনামা দেখাবেন, বলবেন দেখো তো এগুলো কি তোমার আমল, পাপ নাকি? বলে জি হ্যাঁ আমারই। তো তুমি কি মনে করছো যে আমার ফেরেশতারা অন্যায় লিখেছে? না, এগুলো অন্যায় লিখেনি, ঠিক আছে। তুমি কি আমাকে কিছু বলতে চাও? আল্লাহ বলছেন ওকে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? জি না, আমি কিছু বলতে চাই না। তখন আল্লাহ বলবেন, শোনো, তুমি মানুষ হয়ে মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে, আমি আল্লাহ হয়ে তোমার দোষ ত্রুটি ঢেকে রাখতে পারি না, যাও তোমার বিচার হবে না, মাফ করে দিলাম। তা আপনি যে সাংবাদিক, মানুষের দিন রাত দোষ ত্রুটি লিখেন আর পেপারে দেন, তো এটা কি? তা আপনাকে যে আমি বলেছি ভিক্ষা করে খেতে, ভিক্ষা করে খাবেন কেন? ওটা তো আমার একটা কথার গতি, কাজ করে খাবেন। আর ভিক্ষা করা একটা উপার্জনের শেষ পথ, ভিক্ষা করা একটা উপার্জনের শেষ পথ। সব সময় বলি, এক দিন মজুরি, দুই চাকরি, তিন জমি চাষ, চার ব্যবসা, ছোট হোক আর বড় হোক, এ হলো চারটে উপার্জনের পথ।
যেটা সহজ হবে পৃথিবীতে সেটাই বাছাই করতে হবে। তবে ব্যবসা সবচেয়ে উত্তম পথ। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে জান্নাতে থাকবেন। ব্যবসা ছোট হোক, কলার ব্যবসা হোক, তাতে কি আছে? রাস্তা রাস্তায় জুতা স্যান্ডেলের ব্যবসা হোক, তাতে আসে যায় না। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবেন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবেন। তো মিথ্যা কথায় ব্যবসা করে যে বলে 300 টাকা দামের কিনা কাপড়, অথচ 200 টাকা, আল্লাহর এর কি হবে? ঢাকা বায়তুল মোকাররমের চতুর্দিকে জুমার দিনে কাপড় বিক্রি হয়। তো একজন বলে পাঞ্জাবি, আর একজন বলে 3000, এভাবে তারা চিল্লায়। একজন বলে পাঞ্জাবি, আর একজন বলে 3000। দিয়ে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করেছে, বাড়ি যাচ্ছে আর বলছে লাভ যে হয়েছে না আজকে, সে পাঞ্জাবির দাম তো 300 টাকা, কত দিয়ে বিক্রি করেছে? 3000। খুব হিসাব করছে টাকা অনেক। বিশ্বাস করেন আপনি, 3 মাস পরে গিয়ে দেখেন লোকটা নয়, দোকানও নয়, ব্যবসা নেই, সব উড়ে গেছে। প্রতারণা আমি বুঝতে না পারি, কিন্তু প্রতারণা আল্লাহ বুঝেন। কিভাবে তোমাকে ধ্বংস করা লাগবে সেই পথঘাট তার জানা আছে, আমার জানা নেই, তোমার জানা নাই। ব্যবসা করো সৎভাবে, ব্যবসা মানুষের উপকার, ব্যবসা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর পথ পন্থা।